হ্যাঁ, আমার আলাপ তো আসলে অনেকদিন থেকেই, কারণ আমাদের we have been colleagues professionally.
হুম।
আমার মনে আছে যে প্রায় আমার 10 বছর আগেই বোধহয় স্টুডিওতেই প্রথম আমাদের দেখা একটা কাজের সূত্রে, বিজ্ঞাপনের একটা কাজ।
হুম হুম।
তো ওটাই মানে আমরা জানতাম একে অপরকে, কিন্তু এই সম্পর্ক ওই 1 বছর হয়েছে যে আমাদের। এটা মানে কি বলবো, যে এটা তো হতেই পারে, এটা it is a probability, কারণ it is people's opinion and people's opinion differs. তো এবারে কিন্তু আপাতত আমরা যা দেখেছি যে লোকেরা মোস্টলি সবাই শুভেচ্ছাই জানাচ্ছে এবং আমরা আশা করছি যে সেটাই বজায় থাকবে।
হুম।
উত্তর হচ্ছে যে দুটোকেই ভালো লাগে আমার করতে, মানে আমি কোডিং করি, তো আমার কোডিংও যেরকম ভালো লাগে, ভালো লাগার জায়গা, এবং গানও ভালো লাগার জায়গা, তো দুটো মিলিয়ে ম্যানেজ হয়ে যায়।
হুম।
আমার পড়াশোনা হচ্ছে পুরোটাই কলকাতাতে।
হুম।
আমার স্কুলিং হচ্ছে আওয়ার কুইন অফ মিশন, আর তারপরে আমি গ্র্যাজুয়েশন করেছি লোরেটো থেকে, আর পোস্ট গ্র্যাজুয়েশন করেছি আইএম থেকে, Institute of Engineering and Management.
হুম।
এটা সত্যি কথা যে আমার সময় একটু কম থাকে, তবে অবসর সময় আমার ভালো লাগে হচ্ছে কিছু বই পড়তে আর ঘুরতে ঘুরতে যেতে খুব ভালোবাসি। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ এটা মানে এটা কিছু বলার নেই আমার এটাতে, তো নো কমেন্ট। আমরা খুবই ছোট করে খুবই ঘরোয়া অনুষ্ঠান করছি, আমাদের একদম বাঙালি ভাবে, মানে সবই বাঙালি খাবার আর জাস্ট এ সিম্পল রেজিস্ট্রি, আমাদের এমন কিছু মানে একেবারেই লো কি থিম। আমার মনে হয় যে আমরা ঠিক থাকলে, আমরা সুখী থাকলেই that is more important. ঘুরতে যাওয়া এখনো ভাবিনি গো সত্যি বলতে।
অনুপমের সাথে অনেক গান না, আমার কাঠমান্ডুর ছবিতে একটা গান আছে যেটা একটা ডুয়েট, এটা অনেক আগেই করা, এটা মিমি আর আবিরের ওপরে মোস্ট প্রবাবলি পিকচারাইজ, রাজদার ছবি। তো গানটা খুব মিষ্টি, একটু অন্যরকম গান, ওটা খুব ভালো লেগেছিল ওটা করে। বরাবরই ভালো লাগে আমার ওর কাজ, তো his music and everything আমার খুব, মানে আমরা সবাই পছন্দ করি। বা as a music director he very easy, মানে ইজি টু ওয়ার্ক, খুব মানে ওরকম একদমই বকাঝকা করে না স্টুডিওতে। তো খুব ইজি, খুব বিনম্র আর খুব নরম প্রকৃতির মানুষ বলেই খুব অনায়াসে যে জিনিসটা ও চায় সেটাও বের করে নিতে পারে ফিঙ্গারের থেকে। আসলে এখনো ভাবিনি, আগে দেখি সব, আমরা এখন এটাকে নিয়ে একটু ব্যস্ত। তবে মানে অ্যাকচুয়ালি ভাবিনি সত্যি বলতে, কোনো পরিকল্পনা অ্যাজ সাচ এরকম নেই।